আমার জানা মতে কিছু তাবারকের ব্যবস্থা আছে, সেই তাবারকগুলো প্যাকেজিংয়ের ব্যবস্থা আছে, বিতরণের ব্যবস্থা আছে, সেগুলোকেও স্থানীয় নেতৃবৃন্দকে টেক কেয়ার করতে হবে, কাভার করতে হবে, যাতে সকল স্তরের নেতৃবৃন্দ এখানে এসে তাবারকগুলা ঠিক ঠিক মতো পায়, সেই দিকগুলোকে তাদেরকে দেখভাল করতে হবে।
দাদু ভাই কাপ এ না একটা সিনেমা হয়নি আপনার?
স্বেচ্ছাসেবক দলকে সুসংগঠিত করে তাদের কাছে কিছু দায়িত্ব অর্পণ করতে হবে। সব মিলিয়ে আমাদের পরিকল্পনাকে একটু শক্তিশালী পরিকল্পনা করতে হবে। সবাই আমরা সকলের হাতকে এক জায়গায় করে যাতে আমরা এই প্রোগ্রামটাকে ব্যাপক গণজমায়েতের মাধ্যমে কোনো বিশৃঙ্খলা ছাড়া যাতে আমরা শেষ করতে পারি এবং আগামীতে এই অত্র এলাকাবাসীকে দেখিয়ে দিতে পারি আমাদের গণনেতা আবু সাইদ তাজের হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই গণজমায়েত করবো ইনশাআল্লাহ। সকলে আমার এই ধন্যবাদ। আমার বক্তব্যে সমাপ্ত জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার দোস্ত লুৎফুর রহমান কচিকে। এবারে এই ৪ নং মণিগ্রাম ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার ছোট ভাই আব্দুল সামাদ মুকুলকে অল্প পরিসরে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল রাজশাহী জেলা শাখার কাউন্সিলকে সফল করার জন্য আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আসলে প্রস্তুতি সভার মনে হয় আমরা কিছু একটা মিস করেছি এই ব্যাপারে, সে ব্যাপারটা মামুন ভাই, কাইন্ডলি মামুন ভাই, এই বিষয়টা হচ্ছে আমরা প্রস্তুতি সভা করছি। গত দিনে যতটুকু আলোচনা হয়েছে তার আলোকে আমি কিছু কথা সকলকে অবগত করতে চাই যে সেদিন আলোচনায় উপস্থাপন করা হয়েছিল যে আজকের হচ্ছে প্রস্তুতি সভাটা আমাদের চূড়ান্ত কার্যক্রমের শেষ পর্যায়ে। আজকের এর অর্থ হচ্ছে আমি বোঝাইতে চাচ্ছি যে আজকের যে আলোচনাটা হবে 22 তারিখের প্রোগ্রামকে সফল করার আর কোনো আলোচনা হবে না, এরকম একটা ব্যাপার সেখানে ছিল। বিভিন্ন ওয়ার্ড থেকে যারা আসছে তারা আমার মনে হয় যে তারা এখনো জানে না তাদের টাইম প্ল্যানটা কি। বারবার আমি এই বিষয়টা ভাইকে বলেছিলাম, তারা হলো কখন আসবে। বিষয় হচ্ছে আবু সাইদ চাঁদ, উনি হচ্ছে আমাদের বাঘা চারঘাটের নেতা তথা দায়িত্বশীল ব্যক্তি। যে দায়িত্বটা হচ্ছে রাজশাহী জেলার দায়িত্ব ওনার উপরে হলো ন্যস্ত। সেক্ষেত্রে আমরা এই প্রোগ্রামটা বাঘা চারঘাটের মধ্যে বিনোদপুরে পেয়ে আমরা গর্বিত এবং আপনারা যে এই প্রোগ্রামকে সফল করার জন্য যারা এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্যে সকলকে আহ্বান করার জন্য আমাদের একটা সাংগঠনিক চর্চা, সেই চর্চাটা হচ্ছে সকল ওয়ার্ড এখানে আসবে, তারা আমাদের সাথে তাদের একটা মত বিনিময় হবে এই প্রোগ্রামকে কেন্দ্র করে। এবং আমার যে প্রস্তাবনাটা থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড, স্ব স্ব ওয়ার্ডের নেতৃবৃন্দ তাদের নেতৃত্বে ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক এবং তাদের যে হচ্ছে গঠনকৃত কমিটি আছে, তারা যেহেতু আমরা সুবর্ণ সুযোগ পেয়েছি, আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের হচ্ছে নেতাদের সক্ষমতা প্রদর্শনের জন্য জেলার নেতাকে আমার যেটা ব্যক্তিগতভাবে পরামর্শ এবং মতামত, প্রত্যেকটা ওয়ার্ড তারা ব্যক্তিগত ওয়ার্ডের নেতৃবৃন্দের তাদের নেতৃত্বে একটা মিছিল নিয়ে আবু সাইদ চাঁদ যখন উপস্থিত থাকবেন তখন তারা এই টাইমে তারা প্রবেশ করবে। এতে দুইটা জিনিস হবে, সাংগঠনিকভাবে যে বাঘা উপজেলার মধ্যে মণিগ্রাম ইউনিয়ন বিএনপি একটা হলো শক্তিশালী ইউনিট, আর পাশাপাশি প্রত্যেকটা ওয়ার্ড তারা যে স্বতঃস্ফূর্তভাবে সাংগঠনিক কাজ করছে সেটা হচ্ছে জেলার নেতা, আমাদের নেতা, আমাদের দলের নেতা বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেকগুলো কথা হয়েছে। জাতীয়তাবাদী ফোরাম বাংলাদেশের যখন স্থানীয় নেতৃবৃন্দ বাংলাদেশের পরিবেশটা সার্বিক পর্যালোচনা করে যখন বলছে যে আমরা জাতীয় ঐক্য করি, তো আমার মনে হয় যে কমিটির যে 51 এবং সদস্যের ব্যাপারে যে বিভাজনটা এটা আমরা বাদ দিই। এটা বাদ দিয়ে হচ্ছে আমরা হচ্ছে ঐক্য গঠন করি। আমাদের এই ঐক্যটা খুবই জরুরি। এতে যে 51 সদস্য বিশিষ্ট তাদেরকে আহ্বান করবো আমরা, তারা আসবে। আমরা যদি তাদেরকে আহ্বান না করি তখন হচ্ছে দায়িত্বশীল ব্যক্তিদের কাছে তারা আঙুল তোলার সুযোগ পায়। আমরা তাদেরকে চেষ্টা করবো তাদেরকে আহ্বান করার, যাতে তারা এই প্রোগ্রামে হচ্ছে অংশগ্রহণ করে। আর একটা ব্যাপার হচ্ছে
এই আর 10 মিনিট আসছে।
এই একটা সুযোগ, আমি যতটুকু জানি আমার জানা মতে 20 ফেব্রুয়ারির পরে বাংলাদেশের নির্বাচনের আগে আর কোনো কমিটি গঠন হবে না, আমি যতটুকু জানি। সেক্ষেত্রে এই একটা সুযোগ পেয়েছি, এরকম হয়তো এই সুযোগটা আমাদের বিনোদপুরের মাঠে বা মণিগ্রামের মাঠে পাবো কিনা। তো সকল পর্যায়ে যারা আছে ছাত্রদল, যুবদল, যারা ইচ্ছুক স্বেচ্ছাসেবক দল এবং ওয়ার্ড নেতৃবৃন্দ, আছে, তারা এই প্রোগ্রামে আলাদা আলাদা, যদিও ব্যানার থাকুক অথবা না থাকুক, যারা নেতৃত্ব দেওয়ার এবং যারা নেতৃত্ব পাওয়ার প্রত্যাশী তারা হয়তো ব্যানার নিয়ে আসতে পারে। তার নেতৃত্ব হচ্ছে ফুটিয়ে তোলার জন্য তারা আসতে পারে, তাদের বন্দোবস্ত। আমার জানা নাই যে হচ্ছে মামুন ভাইয়ের মৎস্যজীবী দল কর্তৃক কোনো ব্যবস্থাপনা আছে কিনা। ওখানে বজলু ভাই একটা ভালো জানার জন্য ইয়া করেছিল যে এখানে কোনো গেঞ্জি, ব্যানার, ফেস্টুন বা কোনো মাথায় কোনো কিছু আছে কিনা। যারা আপনাদেরকে আর একটু জানানোর জন্য বলি, এই যে প্রোগ্রামটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ মৎস্যজীবী দলের কাউন্সিল। আমার মনে হয় যারা কাউন্সিলের পদ প্রত্যাশী তারাই মনে হয় ব্যানার বা গেঞ্জি বা এটাকে কি বলে
দোস্ত, এই তো ভিডিও করছি।
এগুলো হচ্ছে বেঁধে আসা মনে হয় সমীচীন হবে। আর যারা হচ্ছে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ তারা হয়তো আলাদা আসবে, হয়তো যারা কাউন্সিলের পদ প্রত্যাশী তারা হয়তো আলাদাভাবে ঢুকবে কি ঢুকবে না আমি জানি না।
হ্যাঁ, এই তো হাই।
সেটা হলো মামুন ভাই আমাদেরকে ক্লিয়ার করে, আশা করি মনে হয় আপনাদেরও ক্লিয়ার করে যে আমার সভাপতির চূড়ান্ত নির্দেশনা দিবে আপনাদের। তথাপিও আমি কিছু কথা বলি যে এটা আপনারা ওয়ার্ড বিএনপির নেতৃত্বে যে মিছিলটা আসবে, আপনারা হচ্ছে হয়তো ওয়ার্ডের নেতৃত্বে ব্যানার নিয়ে আসতে পারেন, তো ফিতা বা হচ্ছে এটা না আনাটা মনে হয় সমীচীন। যদিও মনে হয় যে ভালো হবে তাহলে করা যেতে পারে। আর একটা বিষয় হচ্ছে এই প্রোগ্রামকে আমরা সবাই বলছি সকল প্রকার এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে প্রোগ্রামকে সফল করবো। আসলে সফল করার প্ল্যানিং কিন্তু আমাদের নাই। এই প্রস্তুতি সভাটার উদ্দেশ্য ছিল পুরো হচ্ছে স্টেজ কেন্দ্রিক প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং মামুন ভাইয়ের একটা শুরুতে একটা ব্রিফিং করা উচিত ছিল যে আমার এই প্রোগ্রামের বিষয়ে প্ল্যানিংটা হচ্ছে এই, এতটা সময় আমি শুরু করব, এতটা সময় শেষ করব, এতটা সময় এ করবো, এই বিষয়টা অবহিত করার দরকার ছিল। তার বিপরীতে আমরা হয়তো জানতে পারতাম, এই ব্যাপারটা হয়তো আগে এ করলে ভালো হতো, তারাও জানতে পারতো, তাদের প্রস্তুতির ব্যাপারটা ছিল ক্লিয়ার হইতো। আমি এটাই বারবার বলতে যাচ্ছিলাম যে আপনারা এই ব্যাপারটা বলেন যে আসলে আপনার প্রোগ্রামের সময়সূচি এবং কার্যক্রম টাইম ভিত্তিক যেটা হবে, এখন পর্যন্ত তারা জানে না যে কয়টার সময় মিছিল নিয়ে আসবে। এটা প্রস্তুতি নেবেন কিভাবে নেবেন এটা একটু আপনার
সবার উদ্দেশ্যে বলি, শেষ করি, আমি একটু জানাই দিলে সুবিধা হবে সবাই।
হ্যাঁ বলেন বলেন জানাই। সুবিধা হবে।
আমরা অনুষ্ঠানটা আসলে 3টার দিকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি এবং 4টার দিকে পূর্ণাঙ্গভাবে চালু করতে যাচ্ছি। আশা করি আপনি আসরের নামাজ পড়ার আমরা আসরের নামাজ পড়ার পর চালু করবো এবং খুব সংক্ষিপ্ত আকারে বক্তৃতা দেওয়ার পর আমরা প্রধান অতিথির বক্তৃতা শোনার লেগে আগ্রহী থাকবো এবং সে দিক নির্দেশনামূলক আমাদের কথা বলবে, সে কথাগুলো শুনবো। শোনার পর আমরা তারপরেই একটা আমাদের খালেদা জিয়া সুস্থ হয়েছে বা ইয়া হয়েছে, আমাদের তার উদ্দেশ্যে আবারও দোয়া করবো। দোয়ার পরে সবার উদ্বোধন করবো এবং মাগরিব নামাজের আগেই 5 মিনিট আগে হয়তো আমরা অনুষ্ঠান শেষ করব।
ওখানে হচ্ছে ফ্যাক্ট হচ্ছে প্রধান অতিথির আসন গ্রহণটা হলো ফ্যাক্ট।
হ্যাঁ, আসন তো করবোই,
প্রত্যেকটা ওয়ার্ড যদি মিছিল নিয়ে আসে নেতাকে দেখাবে, তাদের সক্ষমতাটা নেতাকে দেখাবে। এখন উনি যে মিছিল নিয়ে আসবে এই টাইমটা আপনি প্রধান অতিথির থেকে একদম ফিক্স করে নেন, তাহলে তাদের মিছিলের যে ওয়ার্ড ভিত্তিক মিছিলটা আসবে তাদের তো একটা প্রস্তুতির ব্যাপার আছে।
আমরা অনুরোধ করেছি,
3টার সময় নিয়ে আসে যদি 4টা পর্যন্ত 1 ঘন্টা দাঁড়ায় থাকে, ওই মিছিলের লোক কিন্তু তারা আয়োজন করলেও পাবেন। আপনি হচ্ছে প্রধান অতিথির সাথে এটা হচ্ছে একদম টাইম ফিক্স করেন, যে চাচা আপনাকে এই টাইমে আসন গ্রহণ করতে হবে বা আমাদের পরিকল্পনা হচ্ছে এই উদ্দেশ্য, আমাদের ওয়ার্ড বিএনপির নেতারা তাদের হচ্ছে সক্ষমতা প্রদর্শন করবে।
আমার 5টা হালকা 60 টাকা।
আপনারা তাড়াতাড়ি এই সুযোগটা আপনারা সমন্বয় করে ব্যবস্থা করে নিন,
ওই তো সেই কথা, ও 11টার সময় লাগে।
ঠিক আছে, সমন্বয় করে আমি তোমাদের দুজনের মাধ্যমে সবাইকে বা ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে জানা দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ জানা দেবো।
জানাই দেন। ওয়ার্ডে ওয়ার্ডে জানা দিতে। আর একটা বিষয় হচ্ছে যেহেতু এখানে শুধু আমাদের ইউনিয়নের দায়িত্ব ছেড়ে দিলে হবে না, যেহেতু এখানে জেলা বিএনপির আহ্বায়ক উনি উপস্থিত থাকবেন, বাঘা উপজেলার যতগুলো আচ্ছা অঙ্গ সহযোগী সংগঠন আছে যেটা উপজেলার, তাদেরকে আমন্ত্রণ এবং অংশগ্রহণের নিশ্চিতকরণ, তাদের নিশ্চিতকরণ। যেমন বাঘা উপজেলার স্বেচ্ছাসেবক দল আছে, যুব দল আছে, ছাত্র দল আছে, আছে, প্রত্যেকটা ইউনিয়ন আছে। যখন জেলার নেতা আসবে তারাও একটা প্রত্যাশা করে যে তাদেরকে আপনারা হচ্ছে জানাবেন। তাহলে আমাদের এখানকার যদি কোথাও কোনো স্বল্পতা থাকে ওটা দিয়ে হয়তো আমরা কাভার করতে পারব। আবার আপনার এই বিষয়টা হচ্ছে কার করে দায়িত্ব দিয়েছেন বা আমি জানি না, এটা আর একটু চিন্তা ভাবনা করে সকলকে দাওয়াত দেওয়ার ব্যবস্থা করা হোক ভাই, এটা একটু ক্লিয়ার করবেন আমাদেরকে। বাঘা উপজেলার সকল অঙ্গ সহযোগী সংগঠন উপজেলা, পৌরসভা এবং বাঘা উপজেলার 7টা ইউনিয়ন ও 2টো পৌরসভা আছে। আমাদেরটা বাদ দিলে 6টা ইউনিয়ন ও 2টো পৌরসভা, তাদের নেতৃবৃন্দকে আপনারা জানান এবং মহিলা দল আছে তাদেরকেও জানান, তারাও আসবে। যেহেতু এখানে আমাদের জেলার নেতা আসবে, তাদেরকে নিমন্ত্রণ করার ব্যবস্থা করেন। তাহলে হচ্ছে আমাদের যদি কোনো ল্যাক থাকে এই প্রোগ্রাম সম্পর্কে, আমাদের যদি ল্যাক থাকে ইনকেস হয়ে যেতে পারে, তখন কিন্তু ওটা দিয়ে একটা কাভার হবে। আমরা চাই প্রোগ্রামটা জেলা ভিত্তিক, আপনার মৎস্যজীবী জেলার প্রোগ্রাম কিন্তু আমাদের আয়োজনের কোনো ঘাটতির জন্য যেন এই প্রোগ্রামটা হচ্ছে আপনার ছোট না হয়ে যায়, এই ব্যাপারটা একটু আপনি ইয়ে করেন।
ছোট না হয়। আমি এক মিনিট তুমি দাঁড়াও, তোমার থেকে আরো শুনবো কিছু। যেহেতু আমি বলি, আমি শুরুতেই কিন্তু একটা কথা বলেছি যে আমরা দাওয়াতের বিষয় ছয়টা, মানে আমরা সার্বিক বাঘা থানার দাওয়াতের বিষয়টা কিভাবে দেওয়া যাবে এবং নিজ ইউনিয়নের প্রস্তুতিমূলক সভা, দাওয়াতটা সভাকে দেবে, তার মধ্যে নির্দিষ্ট ব্যক্তি কিছু থাকে, যেরকম ইউনিয়ন সভাপতি সেক্রেটারি বা ছাত্র দলের সভাপতি সেক্রেটারি, পৌরসভার সভাপতি সেক্রেটারি, প্রতিটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি আছে, তারা প্রত্যেকটা ইউনিটে তাদের প্রত্যেকটা ওয়ার্ডে বলে দিবে কীভাবে আমরা তাদের অবগত করে দিলাম। এবং অবগত দায়িত্ব আমি তো আছি, প্লাস সার্বিক তুমি এবং মুকুল তিনজনা মিলিয়ে আমরা সার্বিকভাবে সবাইকে কাল থেকে দাওয়াত দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
যেহেতু আপনার জেলা প্রোগ্রাম,
প্রতিটা ওয়ার্ড থেকে যদি তারাও ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি, সাংগঠনিক আরো তিনজন চতুর্থ ব্যক্তি তাদের দিলেও
যেহেতু এটা হচ্ছে আপনার জেলা হলো দলের জেলার প্রোগ্রাম, সেহেতু আপনি যখন উপজেলাকে দাওয়াত দিতে যাবেন, আপনি জেলার ব্যানারে আপনি দাওয়াত দিবেন, আমাদের কিন্তু একটা লিমিটেশন আছে, আমরা কিন্তু ইউনিয়ন লিডার। আমি যখন উপজেলা ব্যাপী দাওয়াত দিতে যাবো তখন কিন্তু বাবলু ভাই এবং মলিন ভাইকে অপমান করা হবে। ব্যাপারটা হলো এটি দেখেন, আপনি বাবলু ভাইয়ের কাছে বসে ওনার সাথে কথা বলে ওনার ফোনের মাধ্যমে সকলকে দাওয়াত দিলে মনে হয়, যে এটা বেটার হয়। আর যখন আমরা দাওয়াত দিতে যাব সেটা অনধিকার চর্চা করা হয়।
আলহামদুলিল্লাহ এটি অবশ্যই।
এই বিষয়টা আপনি হলো দেখেন। আমার দুর্বল আহ্বায়ককে পাশে নেন, মলিন ভাইকে পাশে নেন, নিয়ে ওখানে ফোন করান ছাত্রদলের সভাপতি, জেলা ছাত্রদলের আহ্বায়ক, উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল, স্বেচ্ছাসেবক, যত অঙ্গ সহযোগী সংগঠন যারাই আসে না কেন, বাবলু ভাইকে দিয়ে, মলিন ভাইকে দিয়ে এটা আপনি ওখানে বসে, আপনাকে দেওয়া লাগবে না, ওখানে বসে ফোনে হলো আপনি রিং দিয়ে বলেন যে ভাই একটু কথা বলুন, আপনি রিং দিয়ে দেন ইউনিয়নগুলোকে যে তুমিও আসো এবং তোমার ওখান থেকে এক লোক নিয়ে আসো।
আচ্ছা, আমি আরেকটা জিনিস বলি।
মনে হয় এটা করলে মনে হয় সুচারু হয় দেখেন।
আচ্ছা, এটা অবশ্যই করবো এবং কালকে করবো। রিয়াল কালকে তুমি আমার সময় দিবে। সময়।